একবার এক রাজা ঘোষণা দিল অনেক বড় একটা পুকুর কাটবে। তো যেই কথা সেই কাজ, অনেক বড় একটা পুকুর কাটলো এবং কাটার পর রাজার সিদ্ধান্ত হচ্ছে যে আগামীকাল সকালের মধ্যে এই পুকুরে দুধ ভর্তি দেখতে চাই, মানে এটা পানির পুকুর হবে না, এটা সম্পূর্ণ দুধের পুকুর হবে। তো রাজা অ্যানাউন্সমেন্ট করে দিল যে রাজ্যের যারা আছেন সকল জনগণ অন্তত এক গ্লাস করে দুধ দিয়ে যাবেন রাতের মধ্যে, এটা নির্দেশ রাজার, মানতেই হবে। সবাই এক গ্লাস দুধ দিয়ে যাবেন, সকালবেলা যাতে রাজা কি দেখে, একটা ভর্তি দুধ ভর্তি একটা পুকুর দেখে। তো সবাই রাতের মধ্যে যে রাজ্য থেকে দুধ টুধ এনে হয়তো রাখতেছে। তো এক লোক চিন্তা করলো যে না, সবাই তো দুধ দিচ্ছে, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি দুধ আসতেছে, গ্লাস দুধ আসতেছে, আমি শুধু এক গ্লাস পানি দিয়ে আসবো, রাজা তো আর বুঝতে পারবে না। আমি যদি এক গ্লাস পানি দিয়ে, রাজা তো কোনোভাবে বুঝতে পারবে না আসলে আমি কি দিচ্ছি, পানি দিচ্ছি, দুধের মধ্যে সেটা নিচে দুধই হবে। তো সকালবেলা রাজা উঠে খুবই রাগান্বিত, দেখলো যে পুরো পুকুর ভর্তি পানি, কোনো দুধ নেই। মানে ওই ব্যক্তির মতো করে সবাই চিন্তা করছে যে আমি শুধুমাত্র এক গ্লাস পানি দিয়ে আসবো, আমি দুধ না দিলে কেউ দেখবে না। তো এভাবে রাজা রাজ্যের সবাই একই ধরনের চিন্তা পোষণ করলো। করার পর রাজা যেটা চাইলো যে সকালবেলা তার এখানে দুধ ভর্তি হবে, সেটা হইলো না, হইলো পানি। তো আসলে আমরা যখন কোনো একটা টিম কাজ করি বা কোনো একটা মানুষ একটা টিম ওয়ার্ক করে, কোনো একটা গোষ্ঠী, তো সবাই যদি ফাঁকি দেওয়ার চিন্তা করে, সবাই যদি চিন্তা করে আমি ফাঁকি দিব, তেমন একটা ক্ষতি হবে না, আমি ফাঁকি দিলে তো সামান্য ক্ষতি হবে। তো হয় কি, এই ফাঁকির চিন্তাটা কিন্তু সব সবার মধ্যে কম কম থাকে, তাহলে আর কোনো কাজ হয় না। তো দিন শেষে সবাই মিলে গালি খেতে হয় এবং সবাই মিলেই যে চুরি করছে সেই চুরিও ধরা খেয়ে যায়। এই জন্য সবার উদ্দেশ্য যদি সৎ হয় যে না আমি কাজটা করব, আমার কাজটা আমি সিরিয়াসলি করব, আর এভাবে যদি সবাই কাজ করে তাহলে কোনো কাজ অবশিষ্ট থাকার কথা না, অসম্পূর্ণ থাকে না।
সম্পূর্ণ থাকে না,
তা আমাদের দেশের যে দুর্নীতিবাজরা আছে, যারা দুর্নীতি করে, এরা মনে করে সবাই তো সৎ, আমি না হয় একটু দুর্নীতি করলাম, এই এই একটু থেকে শুরু করে কিন্তু কেউ বাদ যায় না, সবাই দুর্নীতি করে।
সবাই করে।
আর দেশের মঙ্গল কখনই হয় না। আমরা যত মঙ্গলের জন্য একে সেকে আনে বসাই, আমাদের আসলে দেশের মঙ্গল হয় না। কারণ সবার চিন্তা একটা যে আমি না হয় সামান্য দুর্নীতি করবো, বাকিরা তো দেশের সেবা করবে, কিন্তু সবার মনের মধ্যে আসলে দুর্নীতি খেলা করে। তো দেশকে যদি যারা ভালোবাসে সবার উচিত, কাজকে যারা ভালোবাসে সবার উচিত মনোযোগ দিয়ে কাজ করা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।